আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চরমোনাই লাইব্রেরী, চরমোনাই মাদ্রাসা এবং চরমোনাই সবচেয়ে বড় লাইব্রেরি। এ জায়গায় বিভিন্ন ধরনের বই পাবেন, বিশেষ করে চরমোনাই আলিয়া শাখার গাইড কিতাব এবং চরমোনাই কওমি শাখার যত ধরনের কিতাব আছে এবং বিভিন্ন ধরনের কিতাব, বিভিন্ন ধরনের বই, বিশেষ করে আমাদের যে ইমামউদ্দিন তোহা কবি হুজুর, তার বই আছে, বাংলাদেশ মসজিদ কমিটির বই আছে এবং আরও বিভিন্ন প্রকাশনার বই আছে। অনেক সুন্দর সুন্দর এবং সাজানো চমৎকার একটা দৃশ্য দেখবেন। এবং শুধু বই না, সাথে আপনার আতর, টুপি, জায়নামাজ, বিভিন্ন ধরনের যা কিছু প্রয়োজন মোটামুটি সব কিছু এই লাইব্রেরিতে পাওয়া যায়। দেখলে আপনার লাইব্রেরিটি দেখলে মন ভরে যাবে, এত সুন্দরভাবে সাজানো, গুছানো, পরিচ্ছন্ন। তো বাংলাদেশের মধ্যে খুবই এরকম লাইব্রেরি কম পাওয়া যায়। এই যে বিভিন্ন ধরনের বড় বড় কিতাব আছে, ছোট ছোট বই আছে, ভালো বই আছে, বিভিন্ন ধরনের বই আছে, কিতাব আছে। তো আপনাদের যার প্রয়োজন এই জায়গা থেকে নিতে পারেন। এই জায়গায় আসলে আপনার দেখলে, বই দেখলে মনে হচ্ছে যে সব বই আমি কিনে নিয়ে যাই, এত সুন্দরভাবে সাজানো। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।
কি করেন? ভিডিও।
হুম।